আমার চাকরি প্রার্থী ভাই বোন, মজার একটি ম্যাথ দেখব। এই ম্যাথটি আঠাইশ বিসিএস এ এসেছিল। ম্যাথটি হচ্ছে এরকম, divided thirty by half and add ten, what do you get? বলেছে divided thirty by half and add ten, what do you get? এটা আঠাইশ বিসিএস এ আসা একটি ম্যাথ। এই ম্যাথের অপশনগুলো হচ্ছে পঁচিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন এবং সত্তর। অঙ্কটা যখনই আমাদের ভাই বোন দেখেছে আর কি, অঙ্কটা এরকম করেছে, divided thirty by half, thirty by half it means হচ্ছে fifteen, R at ten it means twenty five, option হচ্ছে এ, জিরো। মুখে মুখে করে জিরো হয়ে গেছে অ্যান্সার, মানে হচ্ছে যে মার্কস পেয়ে গেল জিরো পয়েন্ট ফাইভ জিরো কাটা গেল, ঠিক আছে। বলছে divided thirty by half and at ten what do you get? এটার অ্যান্সারটা কি হবে দেখি। বলছে divided thirty, divided thirty by half at ten. এবার আসুন দেখি একটু করে অ্যান্সারটা কত হয়। থার্টি এই যে ভাগ অবস্থায় আছে, তাহলে আমাদের কি হবে, গুণ হয়ে যাবে, এই উপরেরটা এই নিচেরটা উপরে চলে যাবে, এই উপরেরটা নিচে চলে আসবে, যোগ টেন, তাহলে সিক্সটি যোগ ten is equal to seventy. দেখেন অ্যান্সার হচ্ছে ডি নাম্বার, কিন্তু অপশনে দিয়ে রেখেছে পঁচিশ, আমাদের ভাই বোন পঁচিশ দাগায় আছে, ঠিক আছে। তাহলে এই টাইপের ম্যাথগুলো যদি আসে, মানে হচ্ছে যে অস্থির হওয়া যাবে না। চাকরি চাকরি পেতে গেলে আপনাকে অস্থির হওয়া যাবে না, একটু ধৈর্য সহকারে করতে হবে। অনেকে স্পিডি স্পিডি, ঠিক আছে, সেটা স্লো স্লো যাবে, বোঝেন ম্যাথটা, বোঝেন ম্যাথটা বুঝে তারপরে, ঠিক আছে। Divided thirty by half and at ten what do you get? অনেকেই দেখছি এই ম্যাথটা আসার পরে এবং এবং চাকরি বিভিন্ন কোচিং গুলোতে এই ম্যাথটা দেয়, তারপরেও আমাদের চাকরি প্রার্থী ভাই বোন পঁচিশ জায়গায় আসে। কারণ হচ্ছে যে ওই যে তাড়াতাড়ি করে, তাড়াহুড়ো করে, দেখে যে divided thirty by half it means fifteen and at ten করি তাহলে হচ্ছে টোয়েন্টি ফাইভ অ্যান্সার হয়ে গেল। কিন্তু না, দেখেন divided thirty by half at ten, divided thirty by half, half দ্বারা ভাগ করছে, ঠিক আছে, হাফ দ্বারা ভাগ করলে কি হয়ে গেল, এটা সিক্সটি হয়ে গেল মানটা, তারপরে at ten is equal to seventy, answer হচ্ছে সেভেন্টি। কাজেই চাকরি ম্যাথ গুলো করার সময় অবশ্যই বুঝে ধীর স্থির ভাবে ম্যাথ করতে হবে, অত দ্রুত ফাস্ট আপনার ম্যাথ করার দরকার নেই। সময় তো হাতে যদি থাকে একটু স্লোলি বসে বসে মানে ধীরে ধীরে করেন ম্যাথ গুলো, ঠিক আছে। আর ম্যাথ যখন করবেন মাথাটা খাটিয়ে ম্যাথ করবেন, তাহলে কাজে দেবে। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে ম্যাথের, অবশ্যই শেয়ার করে দিবেন, যেন সারা বাংলাদেশের যত বেকার চাকরি প্রার্থী ভাই বোন আছে ম্যাথের দুর্বলতা যেন কাটিয়ে উঠতে পারে। ধন্যবাদ আপনাদের সবাই।